আমি অ্যাক্সিডেন্ট করছি 9/12/2025-এ। হাত অ্যাক্সিডেন্ট করছি, মোটরসাইকেল বাইক অ্যাক্সিডেন্ট। তো অ্যাক্সিডেন্ট পর আমি ডাক্তারের কাছে গেছি। ডাক্তারের কাছে যাওয়ার পর আমাকে অপারেশন করছে। প্রথমে আমাকে রড দিছিল উপরে, হাতের উপরে টানা। এর এক মাস পর আবার অপারেশন করে ভিতরে প্লেট দিছে, কিন্তু আমার হাতটা আমি কোনো প্রকার নাড়াচড়া করতে পারছি না। ডাক্তার সার্জন আমাকে বলছে গরম পানির সেক দিতে, আমি অনেকবার সেক দিছি, এরপর আমার হাতটা কিছুই করতে পারতেছি না, আমি আঙ্গুলগুলো উঠাইতে পারতেছি না, নাড়তে পারতেছি না। বারবার বলে ডাক্তারে গরম পানির সেক দিতে, কিন্তু গরম পানির সেক দিয়েও আমার হাতটা নাড়াচাড়া করতে পারতেছি না, আমি এভাবে ঝুলাই ঝুলাই আছে। এরপর আমি আরেকটা ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার প্রফেসর ইমামউদ্দিন, আমার আত্মীয় হয়। তো ওনার কাছে দেখাইছি, উনি আমাকে বলছে এখানে একটু ডাক্তারের অপারেশনে একটু ফল হয়েছিল। তো পরে আমাকে বলছে এটা তাড়াতাড়ি Physiotherapy দিতে, Physiotherapy দিলে হয়তো আস্তে আস্তে আসে যাবে হাতের ইয়েটা। বা এটা তো নাড়াইতে পারতেছি না, হালকা হালকা।
দেখুন, ভিতরে মেটাল আছে, হাত ফুলে আছে। এই অবস্থায় গরম সেক একদমই দেওয়া যাবে না। এই অবস্থায় গরম সেক দিলে ইনফ্লামেশনটা বাড়বে, টিস্যু আরও ক্ষতিগ্রস্ত হবে। আমরা জানি মেটাল তাপ শোষণ করে। আর আরেকটা বিষয় খেয়াল করে দেখবেন, ওনার হাত কিন্তু নিচের দিকে ঝুলে আছে। এটা খুব সম্ভবত রেডিয়াল নার্ভ ইনজুরির কারণে হতে পারে। তাই আমরা EMG test করে আমাদের নিশ্চিত হওয়া দরকার নার্ভের ইনজুরিটা কতটুকু, এটা নিউরোপেক্সিয়া, নিউরোটমোসিস না অ্যাক্সোনোটমোসিস। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, ফ্র্যাকচার পরবর্তী অপারেশনের পর অবশ্যই একজন ফিজিওথেরাপি চিকিৎসকের নিকট শরণাপন্ন হবেন। নিচ থেকে গরম সেক দেওয়া, ভুলভালভাবে হাত নাড়াচাড়া করা, এতে আপনার ভয়াবহ ক্ষতির কারণ হতে পারে। তাই অবশ্যই মনে রাখতে হবে, ভিতরে মেটাল, প্লেট, স্ক্রু বা ফোলা থাকলে গরম সেক অথবা হিট একদমই দেওয়া যাবে না। সবাইকে ধন্যবাদ।